এই ফুলকপিটা তো খুবই ছোট আছে।
এগারোটা বাজছে, কোন কুয়াশায় এসেছিলাম।
We have Alfie Afroz of Aurobindo.
ওই সকালবেলাতে কুয়াশাতে কটর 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 করে পেয়ারাগুলো খাচ্ছিস? হয় একটা পেয়ারাও হতে দিল না। আর কুয়াশা আজকে বাবারে, প্রচন্ড কুয়াশা, চারিদিক একদম সাদা। চলো রেডি হই।
সামনে তোমায় কিছু তো বুঝবে চলে। ওয়ার্নিং লাইট যে আমি আসছি, সরে যাও তোমরা।
আজ ওয়ার্নিং লাইট, ফগ লাইট সব জ্বেলে দে। যা কুয়াশা না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ইন্ডিকেটরটা জ্বেলে দিতে।
সাদা সাদা সাদা, চারিদিক সাদা, তুলোর মতন মেঘ।
তুলো, এটাকে বলে তুলোর মেঘ।
আজকে কসই হয়ে গেছে, কসই
কসোল বাবা রে,
কসোল। বন্ধুরা, আর আমাদেরকে সিমলা, কুলু, মানালি কোথাও যেতে হবে না। আজকে এইখানটাই হয়ে গেছে সিমলা, কুলু, মানালি। ও মাই গড, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সাদা সাদা সাদা। ওগুলা সব লাইট গুলো জ্বেলে রাখ, ওই আর দুটো চোখের মতন দেখা যাচ্ছে গাড়ি।
গাড়ি বটে, ট্রাক বটে,
হ্যাঁ,
এদিক থেকে একটা আসছে।
কিছু নেই, কিছু নেই। সিমলা, কুলু, মানালি হয়ে গেছে এখন আসানসোল। ওরে বাবা, হ্যাঁ। ও কি কি কোথায় ঢুকেছি আমরা, কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধুরা, না সামনে দেখা যাচ্ছে না পিছনে, পুরো মেঘে ঢাকা। বন্ধুরা, চারিদিকে মেঘে ঢাকা না কুয়াশায় ঢাকা, তোমরা যেটাই বলবে বলো। আমরা মাঝখানে মা বেটা ছিল। বুবলা মুখে পড়লো, আমার তো পুরো চোখ দিয়ে জল বয়াচ্ছে। চলো, আজ অনেকগুলো কাজ নিয়ে আমরা বেরিয়েছি। তো অবস্থা কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সামনের মানুষকে দেখা যাচ্ছে না, দশ হাত মানে এক হাত দু হাত দূরের মানুষকেও দেখা যাবে না, এমন অবস্থা আজকে, চিন্তা করো।
তো কি বন্ধুরা, তোমরা কি ভাবছো যে এই রকম ভাবে কুয়াশা এতটা পরিমাণে পড়ছে আর আমরা মা ছেলে মিলে কেন স্কুলের জন্য বেরিয়েছি? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। আজকে স্কুল যাওয়াটা আমাদের ভীষণ এসেন্সিয়াল ছিল, জানো তো গো, সে কারণের জন্য আমাদের যেতে হচ্ছে। আর বললে বিশ্বাস করবে না, চোখের পাতা, ভুরু, যেটুকু চুল সামনে বেরিয়ে আছে সব বরফ জমে গেছিল। তো প্রায় স্কুলের কাছে এসেই গেছি। খুব ভয়ে ভয়ে আজকে গাড়িটা নিয়ে আসা হচ্ছে, কারণ এতটা পরিমাণে কুয়াশা পড়ছে বন্ধুরা, তোমরা হয়তো ভিডিও দেখেও সেটা ফিল করতে পারছো না যে ফিলটা আমরা আজকে করেছি, মানে বছরের সেরা।
স্কুল করে স্কুল তো আজকে মেঘে ঢেকে গেছে, আমরা একদম স্কুলের সামনে চলে এসেছি, কিন্তু স্কুল দেখা যাচ্ছে না। চিন্তা করো আজকে কি রকম, আজ পুরোপুরি ফগ ডে। মানে কোনো মানুষ যখন আসছে মনে হচ্ছে হঠাৎ করে মানুষটা উবে এলো, ঝুপ করে বসলো, আগের থেকে দেখা যাচ্ছে না, চারিদিক একদম সাদা সাদা।
তো বন্ধুরা, তুমি দেখলেই তোমরা যে ওখানে মানে স্কুলের ভেতরে গ্রাউন্ড ফ্লোরেই ওরা গায়ত্রী মন্ত্রটা পাঠ করে নিল। আর এখন কিন্তু বাজে হচ্ছে দশটা মতো, এখনো পর্যন্ত সেরকম ভাবে কুয়াশা কাটেনি, কিন্তু যেহেতু আজকে প্রোগ্রামটা রয়েছে তাই অ্যাসেম্বলির জন্য কিন্তু বাইরে এখন বাচ্চাদেরকে আনা হচ্ছে। তো এই অ্যাসেম্বলিতেই কিন্তু আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। কালকে ডিবেট কম্পিটিশন হয়েছিল, সেখানে বুবলা হয়েছে তোমার উইনার। তাছাড়া আরো বাস্কেটবল, তারপর তোমার বিভিন্ন স্কিলস বাচ্চাদের মধ্যে তো থাকেই। আর স্কুলে কিন্তু খুব ভালো করে বাচ্চাদের মানে স্কিল গুলোকে খুঁজে বের করা হয়, তা সেগুলোকে ফুটিয়ে তোলা হয়। তো সবাই মানে প্রত্যেকটা বাচ্চা যে পড়াশোনাটা ভালো হবে সেটা না, কিন্তু কিন্তু প্রত্যেকটা বাচ্চার একটা ভগবানের দান থাকে, কিছু না কিছু গুণ থাকে। সেই গুণটাকে খুঁজে বের করা আর সেই গুণটাকে ফুটিয়ে তোলার দায়িত্বটাই হচ্ছে কিন্তু স্কুলের, সাথে সাথে কিন্তু অবশ্যই বাবা মায়ের। কিন্তু আমরা তো এখনকার প্যারেন্টসরা শুধুমাত্র পড়াশোনা দিয়ে আমাদের বাচ্চাদেরকে বিচার করে ফেলি যে ও দেখ ওর ছেলে এত ভালো রেজাল্ট করলো, তুই ভালো রেজাল্ট করলি না, ওর ছেলে এটা পেলো তুই পেলি না। আর আমাদের যে আসল ছেলেদের যে ইয়েটা থাকে আর কি, মানে কোয়ালিফিকেশন কোয়ালিটিটা যেটা থাকে সেটা কিন্তু একদম ঢাকা চাপা পড়ে যায় আমাদের প্রেসারের জন্য। তো যাই হোক, এই দিনগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই ইম্পর্টেন্ট। আর যেহেতু আমি ঠান্ডা কুয়াশার ভয়ে বুবলাকে বলতাম ছেড়ে দেয় স্কুল আসতে হবে না, ও কিন্তু ভীষণ মিস করতো। কারণ এরকম ভাবে স্কুলে প্রিন্সিপাল স্যার আরো টিচারদের হাত থেকে প্রাইজ নেওয়াটা ওদের জন্য ভীষণ মানে কি বলবো সম্মানেরও আর উৎসাহ থাকে ওদের মধ্যে একটা। আর এই স্কুল লাইফ এটার মতন সুন্দর জীবন তো সারা জীবনে আমার মনে হয় কখনো পাওয়া যায় না, কখনো না। তো আমার ছেলে যেহেতু টেন্থে পড়ছে এবার, এবার তো স্কুল লাইফ মোটামুটি শেষের দিকে, তো সেই কারণে। তাছাড়া ছোট থেকে এলকেজি থেকে আমি কখনোই ওকে কোনো কিছুতে পার্টিসিপেট নিতে বন্ধ করতাম না, যেখানে ও বলতো ইচ্ছা হতো ওর আমি আমি পার্টিসিপেট করবো, আমি কিন্তু হ্যাঁ করে দিতাম। তাতে গেমস হোক, ড্রয়িং হোক বা কোনো কুইজ কম্পিটিশন হোক, ডিবেট হোক, ও সবেতেই আসতো।
তো যাই হোক, এখন চলো, অনেকগুলো রেকর্ডিং করেছিলাম কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণের জন্য কিছু কিছু কেটে কেটে দেওয়া হচ্ছে। তো তোমরা এনজয় করো বুবলাদের স্কুলের এই অ্যাসেম্বলি প্রোগ্রামটা।
By was not just an academic session completed, but a meaningful journey of learning, growth, and shared success for Team D A V Model School K S T P Asansol. Academically, our students made us immensely proud. The excellent performance in the C B S E board examinations, with a remarkable number of students scoring more than ninety percent, reflects sincere effort, discipline, and perseverance. These achievements stand as a testimony to the dedication of our students, the tireless guidance of our teachers, and the constant support of worthy parents. Alongside academics, sports played a vital role in the shaping young minds and bodies. Our students excelled at cluster, state and national levels in athletics, yoga, karate, kickboxing and chess. Hosting the D A V National Sports Cluster and state level meet was a landmark moment for our institution. Initiatives such as National Sports Day and Fit India Cycle Rally, along with Run for D A V, annual sports reinforced the belief that physical fitness is the foundation of mental strength and character. The year was equally vibrant in cultural, literary, and intellectual pursuits. Students showcased confidence through debates, elocution, recitation, quizzes, Model United Nations, Innovation Expos, and cultural celebrations. O- Observances of Independence Day, Teachers' Day, and Children's Day filled our campus with joy, unity, and enthusiasm. This year also marked an important transition in leadership. We gratefully acknowledge the guidance and contribution of our former principal, under whose leadership the school reached many milestones. At the same time, we warmly welcome our new principal, whose dynamic vision, inspiring words, and compassionate leadership have already created a positive ambience and motivating environment. His emphasis on holistic education has encouraged both.
Secured the first position.
Samapan Chatterjee.
তো বন্ধুরা, স্কুলের প্রোগ্রাম মানে আমি আমার মনে হয় যেন শেষই না হয়, এতটা এনজয় করি আমি, কারণ আমি আমার নিজের স্কুল লাইফ কলেজ লাইফকে ভীষণভাবে মিস করি। তো দেখো এখন একটা ফটোগ্রাফি চলছে আমাদের বুবলার মানে ক্লাস টিচার বা আদার্স টিচার্সরা, স্যাররা। জানো তো স্কুলে যতগুলো মানে স্যার আছে ম্যাম আছে সবার সাথে ওর বন্ডিংটা খুব ভালো, তো সে কারণে সবার সাথে একটু একটু করে ফটোগ্রাফ তুলে মানে ফটো ফটো তুলে নিলাম। আর দেখো এখনো মানে সবাই প্রাইজ পেয়েছে, সবাই এখন ফটো তুলতে ব্যস্ত। যাই হোক, এগুলো একটা মানে সুখের স্মৃতি, সুখের স্মৃতি বলতে গেলে আমার মনে হয় স্কুল লাইফের এইসব মানে দিনগুলোই আর কি। তো চলো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এরপর কিন্তু বাড়ি যাওয়ার পালা।
And mine, sleep in heavenly peace, sleep in heavenly peace. Silent night, holy night, Son of God, bless pure light, radiant beams from thy holy face, with the dawn of redeeming grace. Jesus, Lord, at thy birth. Jesus, Lord, at thy birth. Silent night, holy night, shepherds quake at the sight, glory seen from heaven afar. Heavenly hosts sing Alleluia. Christ the Savior is born. Christ the Savior is born.
এগারোটা বাজছে, কোন কুয়াশায় এসেছিলাম আর একদম রোদ উঠে গেছে, কখন যে কি হবে বাড়ি গিয়ে দেখি চলো। তো বুবলার প্রোগ্রাম এই যা শেষ হলো, কুয়াশার জন্যই আর কি দেরি হলো, বাচ্চাদেরকে ঠান্ডাতে ইয়েতে বের করবে কি করে সেই জন্য। তো বন্ধুরা এতক্ষণ তোমরা ভিডিওগুলো দেখলে, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আমারও ভীষণ ভালো লাগছে, বাচ্চা ছেলেপিলেরা যদি ভালো রেজাল্ট করে, কোনো কিছুতে ভালো করে, তো বাবা মায়ের তো গর্বই হয়, ভালো লাগে। তবে আমি বুবলার সব কিছু এইসবগুলো দিই না, ফেসবুকে বলো ইউটিউবে বলো দিই না, ভালো লাগে না। এখন ছোট আছে, এখন করুক, দেওয়ার তো অনেক সময় আছে ওর সাকসেসগুলো। তো যাই হোক, এখন আমি এগুলোকে কিছু মনেও করি না, কারণ এখন মেন সব পরীক্ষা টরীক্ষা সব বাকি আছে। তো চলো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর এখনও পর্যন্ত আমার কিছু হয়নি, মা খালি ভাতটা বসিয়েছে। তো জল নিলাম, কলের জলগুলো নেওয়া হয়ে গেল, এবার রান্না বসাবো। আর একটা তরকারি ভাত তো আর হয় না, তোমরা জানোই নিরামিষ থাকে, তো সে কারণে নিরামিষ সবজি আর মাছ নিয়ে রেখেছে। কালকে তিন পিস মাছ ভেজে রেখেছিলাম ঝাল করার জন্য, তারপরে এসে দেখছি বুলা বাবার মাছ নিয়ে রেখেছে। তো দেখি মাছটা কাটি গা, যতটা লাগবে করবো, বাকি ফ্রিজে ঢোকাবো। তো চলো সব কিছু করে নিই, আগে খেয়ে নিই একটু কিছু।
তো বন্ধুরা কিছু তো খেয়ে নেবো বললাম, কিন্তু এখন আর খাওয়া হলো না, কারণ ওদিকে আলু পোস্ত হবে, মানে আলু পনকা শাকের পোস্ত হবে, তো আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি কুকারে, জল ঝরাবো। আর এখানে পাঁচ মিশিলে একটা সবজি কেটেছে সেইটা, আর পনকা শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু কলের জলটা পড়ছে। আর বুঝতেই পারছো এতটা পরিমাণে ঠান্ডাটা আজকে লেগেছে ওখানে গিয়ে বা ওখানে যেতে আসতে, যে আমার না ভেতরে কাঁপুনিটা কমছেই না, মানে এত কাঁপুনি দিচ্ছে যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কিচ্ছু এগুলো করতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, না করলে তো আর হবে না, করতেই হবে। পুরো মানে ভেতর অব্দি, মানে হাড়ের ভেতর অব্দি মনে হচ্ছে যেন ঠান্ডাটা ঢুকে গেছে, এতটা বিরক্ত লাগছে। মা তো চাও করে রেখেছে, কিন্তু এখন আর চা খাবো না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য। তো পাঁচ মিশালি সবজিটাই চলো চাপিয়ে দিই। এটা তোমার তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আর দিয়ে দিলাম। এর মধ্যে সব রকম সবজি রয়েছে, মূলো রয়েছে, ফুলকপি, ডাঁটা, তারপর কুমড়ো, বেগুন, আলু সমস্ত। তো এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝালই ভালো লাগে, সেই জন্য নুন হলুদ আর অল্প একটু গুড় দিয়েছি। ব্যাস, আর তো অন্য কিছু লাগবে না, একটু কালো সর্ষে বাটা লাগবে, কিন্তু এতটা দেরি হয়ে গেছে আজ আর শিলনোড়ায় বাটবো না। আজকে ভেবে রেখেছি মিক্সিতে করে বাটবো, তোমার সর্ষে পোস্তও বাটবো, ওখানে পোস্তটাও লাগবে তো সেই জন্য। আর কেক টেক বানাবো বলছিলাম, কি করে বানাবো বলো? আমার তো একটার পর একটা এমন ভাবে কাজগুলো সেট করা থাকে যে বাড়তি কিছু করব তার সময়টাই আমি বের করতে পারি না।
বারোটা দশ বেজে গেল গো। চলো বাটা ঘষা হয়ে গেছে, আজকে সব মিক্সিতেই বাটলাম, সর্ষে পোস্ত, মাছ কিন্তু আমার এখনও বাছা হয়নি। তো চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িতে একটু ধনে পাতা দেবো, সে কারণে <clears throat> ধনে পাতা নিতে এলাম বাগানে। এবার ধনে পাতায় ফুল ফুটছে।
ভাবলাম কি ধনেপাতার আচার বানাবো, সবাই দেখছি ধনেপাতার আচারটা বানাচ্ছে, তো সময়ই হচ্ছে না, এক্সট্রা করে কিছু করার মতো আর সময় পাচ্ছি না। এই দেখো এই ফুলকপিটা আর ওইখানে ফুলকপি হয়েছে, আমি ভাবলাম হনুমানে খেয়ে নিচ্ছে। আর এই টমেটোগুলো কোথা থেকে এসে আমাদের বাগানে পড়ছে আমি বুঝতেই পারছি না, আকাশ থেকে পড়ছে কি? আমাদের এখানে কিন্তু টমেটো গাছ আমরা লাগাইনি একটাও, দেখো, অথচ দেখো এরকম ধরনের টমেটো কত পড়ে আছে। ওই দেখো একটা বড়, মেবি হনুমান এনে ফেলছে বোধহয় কারোর বাড়ি থেকে চুরি করে। এই দেখো, দেখেছো, এই যে এতগুলো টমেটো পড়ে আছে দেখো বাগানে। ওই দেখো একটা পড়ে আছে ওইখানে, আরো অনেক জায়গায় পড়ে আছে টমেটোগুলো। এই ফুলকপিটা তো খুবই ছোট আছে, ওইটা দেখি ভাবছি তুলে নেব। ফুলকপিগুলো ভালোই হয়েছে আমাদের জানো, মানে যতগুলো গাছ লাগিয়েছে ধরেছে, বাঁধাগুলো হয়নি একটাও। আকাশ থেকে তো টমেটো পড়বে না, মনে হয় বান্দর টান্দর হনুমান টনুমানে ফেলছে। যাই হোক, সবগুলোই দেখলাম পচা পচা পড়ে আছে। চলো এই যে ধনে পাতা তুলেছি, চচ্চড়িটা নামিয়ে পোস্তটা চাপাবো, তারপর মাছটা ধোবো। পোস্তটা বেশ বাটা হয়ে গেছে, একটা কাজ এগিয়ে আছে। মিক্সিতে বাটলাম সর্ষেটা, একটু তিতকুটে লাগছে কেন বলো তো? আমি শিলনোড়াতে বাটি কই এরকম হয় না। তো ধনে পাতা দেওয়ার পর না চচ্চড়ির গন্ধটা একদম পাল্টে যায়, তো একদম শুকনো শুকনো হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই এটা।
তো পনকা শাক আলু পোস্তটা বসিয়ে দিলাম। এরপর আমি দেখো এই যে গুচ্ছে মাছ নিয়ে রেখেছি, সেই মাছগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নেবো। এতগুলো তো লাগবে না, তোমাদের বললামই যে কালকে আমি তিন পিস ভেজে রেখে দিয়েছিলাম, যে জানি আমি আজকে স্কুলে যাব আর করব, কখন আসবো কি করব। তো ভাজা থাকলে পরে একটু ঝাল টাল করে দেওয়া যাবে সর্ষে বাটা দিয়ে পরে। তো এই যে কাজ বাড়ানি আছে, আর মায়ের সাথে আমি বসে বসে আজকের অভিজ্ঞতা, আজকের মানে যেটা আমাদের হলো আর কি কুয়াশা নিয়ে সেই গল্প করছিলাম। শুধু কুয়াশারই গল্প করছি, তাছাড়া বুবলার স্কুল প্রোগ্রামেরও গল্প করছি। অ্যানুয়াল প্রোগ্রাম হয় তখন তো মাকে নিয়ে যায়, কিন্তু আজকে যেহেতু প্যারেন্টসরা অ্যালাউ ছিল না, আমরা যেহেতু আটকে গেলাম কুয়াশার জন্য, বললাম একবারে ছেলেটাকে নিয়েই যাব, তো সেই কারণের জন্য আমাদেরকে কোনো রকম অসম্মান করা হয়নি, আমাদেরকে চেয়ারও দেওয়া হয়েছিল, বসতেও দেওয়া হয়েছিল এই আর কি। আর সব থেকে বেশি মানে যেটা হয়েছে আমাদের অনুভূতি বলো বা অভিজ্ঞতা বলো, সেটা হয়েছে আমাদের কুয়াশা নিয়ে। উফ, এরকম কুয়াশা আমি জীবনে মনে হয় প্রথমবার দেখলাম, না প্রথমবার না, এরকম কুয়াশা না আর একবার দেখেছিলাম বিয়ের আগে, মানে বিয়ের বছরই, আমার মাঘ মাসে বিয়ে হয়েছিল তো অঘ্রান মাসের কথা বলছি, ইতু পুজোর দিন ছিল। আর আমি তো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পার্ট টাইম জব করতাম তখন পড়তে পড়তে। তো সেই সময়তে ওই ইতু পুজোর দিন সকালবেলাতে স্নান করে ইতু পুজো করে তারপর সাতটার মধ্যেই স্কুলে গিয়েছিলাম। ওখানেও ইংলিশ মিডিয়াম স্কুল, ওখানেও সাতটার আগে ইন করতে হতো। তো সেই সময় কি কুয়াশা! আর আমাদের ওই সামনের বাড়ির যে পিসি, এখন তো নেই, মারা গেছেন, ওই পিসি আমাকে বলছে, বাবা বুড়ি দিদি তুমি কি করে এই ঠান্ডার মধ্যে চান করে পুজো করলে গো, তোমার খুব ভালো হবে। পিসি আমাকে খুব আশীর্বাদ করতো জানো তো বন্ধুরা। তো আমি বুবলাকেও সেটা বলি যে শুধু পড়াশোনা করলে হয় না, গুরুজনদেরকে সম্মান করবি, সবার সাথে ভালো ব্যবহার করবি, কারণ মানুষের আশীর্বাদটা কিন্তু খুব কাজে লাগে জানো তো। গুরু বল শ্রেষ্ঠ বল, গুরুজনদের আশীর্বাদটা কিন্তু খুব দরকার পড়ে জীবনে সফল হওয়ার জন্য। তো এই আর কি, যাই হোক, আমি নিজে যেটা সারা জীবনে অনুভব করতে পেরেছি, নিজে যেটা আমি বুঝতে পেরেছি, আমি বুবলাকেও সেটাই শেখাই। আমার মাছ তো বাছা হয়ে গেছে, এই যে এসেছেন এরা, এনাদেরকেও খাবার দেওয়া হয়ে গেল।
তো এই তিন পিস মাছ ভেজে রাখা ছিল, আর এই যে টাটকাগুলো এখন করছি, কয়েকটা কয়েকটা রেখে দিলাম, অতগুলো লাগবে না। কাল তো আবার এক্সমাস প্লাস তোমার ইয়ে বৃহস্পতিবার।
প্রায় সারা সপ্তাহ হালকা পাতলা ঝোলই খাওয়া হচ্ছে, তাই আজকে সর্ষে বাটা দিয়ে ঝোল করব। ঝাল করতে গেলে তো বেশি বেশি করে সর্ষে বাটা দিতে হবে, আর অত সর্ষে বাটা খেলেই শীতকালের দিনে বুঝতেই পারছো গ্যাস অম্বল। সেই জন্য পেঁয়াজটা ভেজে নিলাম তেল আর পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে, তারপর অল্প একটু সর্ষে বাটা দিয়ে জল ঢেলে দিয়েছি একদম ঝোল করে।
সো বন্ধুরা এই দেখো সন্ধে দিয়ে চলে এসেছি, আর স্পেশাল কেক নিয়ে এসেছে বুবলার বাবা, অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার কেকটা না আমার ভীষণ ভালো লাগে জানো। আর এই রোল কেকগুলো এরকম অরেঞ্জ আমি প্রথমবার দেখছি, এগুলো বেসিক্যালি সাদা সাদা হয় বা চকলেট ফ্লেভার হয়। যাই হোক খেয়ে দেখি কেমন, তারপর তোমাদের এক সপ্তাহ আগে মোটামুটি আমাকে কেকের সব জিনিসগুলো এনে দিয়েছে, মানে মোরব্বা টোরব্বা টুটি ফুটি এসবগুলো, কিন্তু কেক আমি এখনও বানাতে পারলাম না। কাল হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো কালকে একটু স্পেশাল করেই বানাবো ভেবেছি অনেক কিছু, সেই জন্য রান্নার ঝামেলাটা একটু কম। রান্নার ঝামেলা কম বলবো না, স্পেশাল রান্না থাকলে তো ঝামেলা একটু থাকবেই, কিন্তু মানে নিরামিষ টোটালি করবো। তো নিরামিষের মধ্যে কীভাবে পালন করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে সেটা। তো কাল ভেবে রেখেছি একদম পাক্কা কেক বানাতেই হবে কালকে। কালকে তো কেক খাওয়ার দিন না, পঁচিশে ডিসেম্বর। যাই হোক এখন আর কোনো পঁচিশে ডিসেম্বর ওগুলো আমরা ছোটোবেলায় ছিল, এখন তো রোজই কেক, মানে শীত পড়ে থেকে কেক, বিশেষ করে এই কেকটা খুব লোভনীয় লাগছে, মনে হচ্ছে কতক্ষণে খেয়ে দেখি যেটাতে অরেঞ্জ ফ্লেভার পাবো কি না, কারণ অরেঞ্জ ফ্লেভারের কেক বিস্কিট আমার খেতে ভীষণ ভালো লাগে।
বিস্কিট বললাম নাকি একটু স্টাইল করে বলা হয়ে গেল না, বিস্কুট বলি ভাই, আমি বিস্কুটই বলি। কোনো কোনো সময় বিস্কিট বেরিয়ে যায়, যেমন <laughs> জিলাপি কিনতে গেলে সাধারণত আমরা জিলাপি বলে থাকি, কিন্তু দোকানে গিয়ে কাল না পরশুই তো এনেছিল পিকনিকের সময়, নিয়ে সন্ধ্যাবেলা আবার আনতে গেছিলাম, নিয়ে তখন জিলিপি বলে ফেলেছি, ঠিক আছে। বলে বলছি মামি তুমি আবার জিলিপি কেন বলছো, এটা জিলাপি না জিলিপি না জিলাপি কি? আমি না শোন যেটাই হোক গা জিলিপির প্যাচ কথাতে বলে, একটু জিলিপি বলেছি তো কি হয়েছে, তো সেই নিয়ে বিশাল তর্ক বিতর্ক, তোমাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করি। তো দেখো চা করছি, বুলো বাবা বলেছে চিনি ছাড়া লিকার চা খাবে ও, ওর জন্য লিকার চা তুলে রেখে তারপর আমরা দুধ দিয়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই, আজ আর বাড়াবো না, কত মিনিটের ভিডিও হয়েছে কে জানে। স্কুলে তো প্রচুর রেকর্ডিং করেছি, তবে কিছু কিছু বাদ যাবে কপিরাইট, যদিও ওখানে কপিরাইটের মতো কোনো কিছুই না, সমস্ত গান টানগুলো তো বাচ্চারা নিজেরাই করছিল, মিউজিকও বাজাচ্ছিল, কিন্তু এই ইউটিউব ফেসবুক আমার আজও পর্যন্ত মাথায় ঢুকলো না, কিসে যে কপিরাইট দেয় আর কিসে যে দেয় না আমি ভেবেই পাই না। কোনো কোনো সময় তো এরকমও হয়, কোনো কোনো মিউজিক মানে মনিটাইজ হয়ে যায়, তারপর দু চার দিন পর কি এক মাস পর ছ মাস পরেও আবার আসবে কপিরাইট ক্লেম, সেই জন্য আমার মাথার মধ্যে একদম ঢোকে না। যাই হোক একটু এডিট ফেডিট করে পরে তোমাদেরকে দেবো। এমনিতেও আজকের ভিডিওটা তো সন্ধেবেলায় দিলাম, এই তো জাস্ট ভিডিও এডিট করে সেভ হতে বসিয়ে দিয়েই আর রান্নাঘরে ঢুকলাম। দেখো চাটা হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাটাই হয়ে গেল। তো ওইটা এখন আমি চা খেতে খেতে আপলোডিং দেবো, মানে তোমরা ওই সাতটা পর্যন্ত পেয়ে যাবে, মানে এখন তো পেয়ে গেছো। এখন আমি যেটা বলছি সেটা হচ্ছে এখন সাড়ে ছটা বাজছে, তাই এখন আমি বলছি তোমাদেরকে যে সাতটা পর্যন্ত পাবে। আর তোমরা তো এই ভিডিওটা কালকে দেখবে, মানে যে এখন দেখছো সেটা কাল হয়ে গেছে, সেটাই আর কি। আজকে কালকে আমি এডিট করতে পারিনি, মানে কালকে না একদম শরীরটা ভালো লাগছিল না, যেহেতু মঙ্গলবার করেছিলাম তো তারপরে খাটালি হয়েছিল, সেই জন্য সন্ধ্যেবেলায় ইচ্ছা করলো শুধু বসে বসে সবার ভিডিও দেখা, কোনো এডিটিং না কিছু না। মাঝে মধ্যে তো ইচ্ছে করে না একটু রিল্যাক্স মাইন্ডে এনজয় করি কারো কারো ভিডিও, এই আর কি। তো সেই জন্যই তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে পঁচিশে ডিসেম্বরের স্পেশাল ভিডিও আসবে তোমাদের অর্পিতা চ্যানেলে, চোখ রেখো। টাটা।